এটা আপনারা বের করতে পারেন বেশি যেহেতু আপনারা তো সাংবাদিকতা করেন আপনার অনুসন্ধানী সাংবাদিকরা যদি ইন্ধন বের করে দিতে পারেন তা আমরা এটা এগেনস্ট অ্যাকশন নিব বাট আমি আপাতত কোনো ইন্ধন আমি দেখতেছি না সেক্ষেত্রে স্যার স্কুলের নেতাকে কেন্দ্র করে চট্টগ্রাম ঢাকায় বিভিন্ন তাহলে এটা হতে পারে যে সংকটটা এত বড় ছিল যে সরকারকে একটা বার্তা দেওয়া দরকার ছিল দেশের এই ইস্কনের হয়ে যারা অস্থিতিশীলতা তৈরি করতে চায় তাদের প্রতি এবং ভারতের প্রতিও মানে ভারতকে বার্তা হয়তো সরকার দিতে চেয়েছে যে তোমার হুমকি ধামকির পরও আমি দেশের অভ্যন্তরীণ নিরাপত্তার ব্যাপারেও এমন পদক্ষেপ নিতে পারি যেটা তোমাকে অখুশি করবে কিন্তু আমি নেব আমার প্রয়োজনে ইস্কন নেতাকে গ্রেফতার করা হয়েছে ইস্কন নেতা গ্রেফতারের মাধ্যমে ডক্টর ইউনুস কী বলতে চাচ্ছেন দেখা মনে করা হয়েছিল যে আজকে হয়তো ইস্কন নেতাকে ছেড়ে দেওয়া হবে কিন্তু সেরে না বরং তাকে কারাগারে পাঠানো হয়েছে এটা কি ডক্টর ইউনুস নরেন্দ্র মোদীকে একটা বার্তা দিচ্ছেন কিনা যে আমরা আপনাকে ছেড়ে কথা বলবো না আপনি আমাদেরকে উস্কে দিবেন আমাদের হিন্দুদেরকে দিয়ে আমাদেরকে সোজা করার চেষ্টা করবেন আমরা আপনাদেরকে সোজা করবো কিন্তু সব এটা নিয়ে কথা বলেছেন ডক্টর জাহিদুর রহমান ভাই তারা হচ্ছে আমরা শুনলে বিষয়টা আরও বুঝতে পারবেন ইস্কন নেতা এভাবে না বলে একটু সাবেক ইস্কন নেতা বলা যেতে পারে যে নাম চিন্ময় কৃষ্ণ দাশের গ্রেফতার নিয়ে নানান ঘটনা ঘটছে এবং নানান দিকে নানান প্রতিক্রিয়া হচ্ছে যেটা প্রত্যাশিত প্রশ্ন হচ্ছে সরকারের কিছুটা ঝামেলা হওয়ার তো কথাই ছিল এখন সরকারের কি বিপদ বাড়ছে সিচুয়েশান যা আমাদের একটু তলিয়ে দেখা দরকার বা আমরা যারা সাধারণ নাগরিকরা আছি তারা কি করব কি কি ঘটেছে মানে অনেকগুলো ঘটনা এখানে আছে আজ তাকে আদালতে নেওয়া হয়েছিল আদালত তার জামিন নামঞ্জুর করেছেন জামিন নামঞ্জুর করার মাধ্যমে একটা জিনিস খুব ক্লিয়ারলি বোঝা গেল যে এটা সরকারের ভেতরে থেকে কোনো অন্তর্ঘাত করতে চেয়েছে ব্যাপারটা তা না এটা সরকারের একেবারে পরিকল্পিত সিদ্ধান্ত তাকে গ্রেফতার করাটা কারণ গতকাল কেউ কেউ বলছিলেন যে পুলিশের মধ্যে ঘাপটি মেরে থাকা আওয়ামী লীগের লোকজন এমন কিছু করেছে কিনা যেটা সরকারকে বিপদে ফেলার চেষ্টা জামিন পাওয়া কীভাবে বলবো আমরা যে এটা আসলে সরকারের পরিকল্পিত পরে অবশ্য আরও স্পষ্টতা এসেছে কিন্তু জামিন না পাওয়ার ঘটনাতে এটা আরও ক্লিয়ার ছিল কেউ বলতেই পারেন যে জামিন হচ্ছে আদালতের ব্যাপার এবং এখানে সরকারের করার কিছু নাই কথা ঠিক এবং আমরা বিশ্বাস করি এই সময় আদালত শেখ হাসিনার আদালত না এটা বাংলাদেশের আদালত এটা ডক্টর ইউনুসের সময় আদালত স্বাধীনভাবে কাজ করছে বিশ্বাস আমরা রাখি কিন্তু জামিন নামঞ্জুরে যেটা বোঝা গেল তার মানে সরকার পক্ষ বা রাষ্ট্রপক্ষ জামিনের বিরোধিতা করেছে মানে আইনি প্রক্রিয়ার মধ্যে কারো জামিনকে আমরা কিন্তু ছাড় দিতে পারি সেটা হচ্ছে অপর পক্ষ যারা জামিন চাইছেন তার বিরুদ্ধ পক্ষ যদি জামিন ঠেকানোর চেষ্টা না করে তাহলে জামিন পেয়ে যাওয়ার সম্ভাবনা বেড়ে যায় বা প্রায় সব ক্ষেত্রে এটা হয়েই যায় সুতরাং সরকার যদি এমন হতো যে আগে তার এটা ভুলভাবে হয়ে গেছে এখন সরকার এটাকে ঠিকঠাক করতে চাইছে তাহলে সরকার কিন্তু তার জামিন কন্টেস্ট হয়তো করতো না কিন্তু সরকার জামিন কন্টেস্ট করেছে তার জামিন নামঞ্জুর হয়েছে এবং এখানে আমি একজনের মন্তব্য পড়তে চাই সেটা হলো আসিফ মাহমুদ উপদেষ্টা তিনি খুব স্পষ্টভাবে বলেছেন সম্প্রদায়ের নেতা হিসেবে নয় রাষ্ট্রদ্রোহের মামলায় চিন্ময় দাস গ্রেফতার বুলেট পয়েন্টে বলা হয়েছে সম্প্রদায় নয় রাষ্ট্রীয় বিবেচনায় নিরাপত্তা বিবেচনায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ব্যবস্থা গ্রহণ করবে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টিকারীদেরকেও গ্রেপ্তার করা হচ্ছে জানান আসিফ মাহমুদ সি খুব স্পষ্টভাবে এটা জানিয়েছেন তাদের কাছে নিশ্চয়ই যথেষ্ট তথ্য আছে যে যেনাব চিন্ময় দাস অস্থিতিশীলতা তৈরি করতে যাচ্ছেন এবং রাষ্ট্রদ্রোহ মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে রাষ্ট্রদ্রোহ মামলা নিয়ে নানান রকম বিতর্ক আছে সেই বিতর্ক আমরা আজকে সরিয়ে রাখবো সেটা সরিয়ে রেখেই কথা বলবো এরপর অনুমিতভাবেই কতগুলো ঘটনা ঘটেছে কতগুলো ঘটনা ঘটেছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমরা মনে করব ভারতের অফিসিয়াল স্টেটমেন্ট ভারত সরকারের সেটাই যাব হয়েছে ইস্কনের দিক থেকে স্টেটমেন্ট এবং খুব ইন্টারেস্টিং একটা বক্তব্য আছে খুব ইন্টারেস্টিং সেটাই আসবো কিন্তু তার আগে তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়েছিলেন যেন শুভেন্দু অধিকারী পশ্চিমবঙ্গ বিজেপির সভাপতি তিনি খুবই জ্বালাময়ী ভাষায় এটার প্রতিবাদ করেছেন শুধু সেটা না তিনি খুব ক্লিয়ারলি বলেছেন বাংলাদেশের সাথে সীমান্তে যেসব লেনদেন আছে সেগুলো উনি বন্ধ করে দেওয়ার ব্যবস্থা করবেন উনি সনাতনীদেরকে নিয়ে অবস্থান করে সেটা করবেন সো এটা আসতে শুরু করেছে ভারতের মিডিয়াতে একটার পর একটা নিউজ এটা নিয়ে হয়েছে প্রত্যাশিতভাবে দু একটা ঝুঁকির জায়গা আছে আমি শেষের দিকে সেটা বলবো কিন্তু বাকি দুটো প্রতিষ্ঠান যাদের কথা বলছিলাম ইস্কন তারা তাদের যে অফিসিয়াল টুইটার পেজ এক্স পেজ সেখানে তারা বলছে ডিস্টার্বিং রিপোর্টস তারা পাচ্ছেন শ্রীকৃষ্ণ চিন্ময় কৃষ্ণ দাস ওয়ান অফ দ্য প্রমিনেন্ট লিডার্স অফ ইস্কন বাংলাদেশ হ্যাজ বিন ডিটেইনড বাই ঢাকা পুলিশ ওয়ান অফ দ্য লিডার্স ইস্কন বাংলাদেশ উনি যদি বহিষ্কৃত হয়ে থাকেন উনি এখন আর লিডার নন কিন্তু ইস্কানের কেন্দ্রীয় যে কমিটি আছে কেন্দ্রীয় ইস্কন তাকে ইস্কানের লিডার মনে করছেন উনি বলছেন যে বেজনেস অ্যালিগেশন তাদের দেওয়া হয়েছে এবং ইস্কানের বিরুদ্ধে কোনো রকম কোনো টেরোরিজমের ঝুঁকি নেই কিন্তু যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বা ইন্টারেস্টিং ব্যাপার বলছিলাম তাদের স্টেটমেন্টে সেটা হচ্ছে গার্ভেন্ট অব ইন্ডিয়া টেক ইমিডিয়েট স্টেপস অ্যান্ড স্পিক টু দিন ভক্তি মুভমেন্ট ইসকান ভারত সরকারকে বলছেন ইসকান তো ভারতীয় অর্গানাইজেশন নয় ইস্কানের রেজিস্ট্রেশন সম্ভবত আমি মোটামুটি নিশ্চিতভাবে বলছি স্মরণ স্মৃতি থেকে বলছি এটা আমেরিকাতে রেজিস্টার্ড সো আমেরিকাতে রেজিস্টার্ড একটা সঙ্গে ভারত সরকারকে বলছে বহুবার বলছি ভারতের বিভিন্ন জায়গায় কতগুলো সফট পাওয়ার তৈরি হয় সুতরাং আমেরিকায় তৈরি হোক আর যাই হোক এটা আসলে ভারতেরই একটা সফট পাওয়ারের জায়গা ভারতের হিন্দুত্ববাদীদের একটা সফট পাওয়ারের জায়গা তারা নিজেরাও বাংলাদেশ সরকারকে আহ্বান জানিয়েছেন এই আহ্বান তারা জানাতে পারেন তারা একটা খুবই পরিচিত সংগঠন সুতরাং তারা এটা করা মোটেও সমস্যার কিছু না তারা করেছেন কিন্তু তারা ভারতকে আর্জ করছেন এবার ভারত খুব স্পষ্টভাবে বিবৃতি দিয়েছে নিন্দা জানিয়েছে তারা যে বিবৃতি দিয়েছে সেটার ট্রান্সলেশনটা এরকম অনেকেই এটা ট্রান্সলেট করে পাবলিশ করেছে বাংলাদেশের সনাতনী জনগণ জোটের মুখপাত্র শ্রী চিন্ময়কৃষ্ণ দাসকে গ্রেফতার ও তার জামিন নাকচের বিষয়টি গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি বাংলাদেশে উগ্রপন্থীদের দ্বারা হিন্দু এবং অন্যান্য সংখ্যালঘুদের ওপর একাধিক হামলার পর এমন ঘটনা ঘটলো এছাড়া সংখ্যালঘুদের ঘর বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানে অগ্নিসংযোগ ও লুটপাটের পাশাপাশি মন্দির অপবিত্রতার ঘটনাও ঘটেছে ইন্টারেস্টিং হচ্ছে অন্যান্য সংখ্যালঘু যুক্ত করছে ইদানিং তারা কারণ হিন্দু নিয়ে বলতে বলতে একটু চক্ষু লজ্জা সম্ভবত তাদের হচ্ছে ট্রাম্পের যে টুইট করেছিলেন সেখানে আদা মাইনরিটিজের কথা বলা হয়েছিল যদিও বাংলাদেশে এই অভিযোগ আর কোনো মাইনরিটি অন্য কোনো ফর্মের মাইনরিটি আমাদের তো এথনিক মাইনরিটিস আছে ল্যাঙ্গুয়েজের মাইনরিটিস আছেন কেউ এই অভিযোগ করেননি যে শেখ হাসিনা চলে যাওয়ার উপরে পরে তাদের উপরে হামলা হয়েছে আচ্ছা বিবিতে আরও বলা হচ্ছে যখন এমন সব ঘটনায় অভিযুক্তরা অধরা রয়ে গেছে তখন শান্তিপূর্ণ সমাবেশের মাধ্যমে ন্যায্য দাবি উপস্থাপনকারী একজন ধর্মীয় নেতাকে গ্রেপ্তার করা উচিত নয় আমরা শ্রী দাসের গ্রেপ্তারের বিরুদ্ধে শান্তিপূর্ণভাবে প্রতিবাদকারী সংখ্যালঘুদের উপর আমরা বিষয়টিও উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি আসবো আমরা এই জায়গায় বিবৃতিতে আরও বলা হয় আমরা বাংলাদেশ কর্তৃপক্ষকে হিন্দু ও সকল সংখ্যালঘুদের শান্তিপূর্ণ সমাবেশ ও মত প্রকাশের সহ স্বাধীনতা সহ নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান জানাই এই হচ্ছে তাদের স্টেটমেন্ট হিন্দু সম্প্রদায়ের মানুষের উপর হামলা আমরা গতকাল তিনি গ্রেফতার হওয়ার পর সারা দেশের বিভিন্ন জায়গায় হিন্দু সম্প্রদায়ের মানুষ ইনস্ট্যান্ট মিছিল করেছেন ছোট ছোটো সমাবেশ করেছেন শাহবাগেও সমাবেশ হয়েছিল আমি গতকালই খুব ইনস্ট্যান্ট একটা ভিডিও করেছিলাম যেখানে আমার কাছে একটা তথ্য আমার মাথায় মানে আমি পাইনি তখনও পরবর্তীতে পেলাম যে সেখানে সমবেত হিন্দু সম্প্রদায়ের মানুষের ওপরে সাধারণ মানুষজন মানে নন পুলিশ নন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হামলা করেছিল এটা অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা অত্যন্ত গর্ভিত অপরাধ সরকারে খুব দ্রুত উচিত হবে হিন্দু সম্প্রদায়ের মানুষ যেখানে যেখানে প্রতিবাদ করছে সেটা যেখানে সেখানে যে আইনশৃঙ্খলা রক্ষার পরিস্থিতি যদি তৈরি হয় সেখানে রাষ্ট্রীয় বাহিনী ইন্টারভেন করবে বাইরে থেকে যেই করুক না কেন তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবে এটা খুব স্পষ্টভাবে আমরা দেখতে চাই যেমন জনাব চিন্ময়কে আজ আদালত থেকে বের করার সময় ওখানে বেশ কিছু হিন্দু সম্প্রদায়ের মানুষ সমবেত হন তাকে নিয়ে যেতেও সমস্যা হয়েছে একই ধরনের ঘটনা বিভিন্ন জায়গায় হবে এবং এই পরিস্থিতিতে যদি অন্য সম্প্রদায় মুসলিম সম্প্রদায়ের মানুষের সাথে যদি তাদের সংঘাতের পরিস্থিতি তৈরি হয় এক ধরনের দাঙ্গা লেগে যাওয়ার সম্ভাবনা আছে সরকার এই ব্যাপারটাতে খুব সতর্ক থাকা উচিত বলে আমার মনে হয় সরকারের থাকা থাকতে হবে অলরেডি সরকার এই ধরনের ধারণা করে সম্ভবত পদক্ষেপ নিচ্ছে আমরা দেখেছি চট্টগ্রাম ঢাকায় বিজিবি মোতায়েন করা হয়েছে উইচ ইজ এ রাইট ডিসিশন আই থিঙ্ক কিন্তু কেন এই ঘটনাটা ঘটলো এবং সরকারের সামনে কি সমস্যা আছে এবং আমরা সাধারণ মানুষ যারা আছে তারা কি করব এই গ্রেফতারটা নিয়ে সরকারের নিশ্চয় ওজন করে দেখা ছিল সেটা পরিকল্পিত গ্রেফতার আমি গতকালই বলেছি সরকারের কাছে আমাদের চাইতে বেশি তথ্য থাকার কথা এবং যেভাবে তারা এই পদক্ষেপটা নিয়েছেন তারা জেনে শুনেই নিশ্চয়ই নিয়েছেন যা যা ব্যাক হওয়ার কথা সেগুলো যেগুলো দেখছেন সেগুলো হচ্ছে ইভেন আমি অবাক হব না যদি ট্রাম্প একটা টুইট করে কারণ ট্রাম্পের সিকিউরিটি বা ইন্টেলিজেন্স চিফ যিনি তুলসি বার্ড অনেকদিন কথা হচ্ছে একজন হিন্দুত্ববাদী তিনি ইস্কন উনি ট্রাম্পকে ফুসলিয়ে আবার একটা স্ট্যাটাস দেওয়াতেও পারেন তুলসী হয়তো দেবে নি এসব আসতে থাকবে এখন এই প্রেক্ষাপটে সরকার এগুলো জেনে শুনে করেছে দুটো কারণ হতে পারে যে স সত্যি তাদের কাছে যথেষ্ট পরিমাণ তথ্য আছে এবং তথ্য থেকেও গ্রেফতার করবো কি করব না কারণ অনেকেই বলছেন সরকার এর মধ্যেই নানান সংকটের মধ্যে আছে এর মধ্যে এটা না ডাকলেই পারতো তাহলে এটা হতে পারে যে সংকটটা এত বড় ছিল যে সরকারকে একটা বার্তা দেওয়া দরকার ছিল দেশের এই ইস্কনের হয়ে যারা অস্থিতিশীলতা তৈরি করতে চায় তাদের প্রতি এবং ভারতের প্রতিও মানে ভারতকে বার্তা হয়তো সরকার দিতে চেয়েছে যে তোমার হুমকি ধামকির পরও আমি দেশের অভ্যন্তরের নিরাপত্তার ব্যাপারেও এমন পদক্ষেপ নিতে পারি যেটা তোমাকে অখুশি করবে কিন্তু আমি নেব আমার প্রয়োজনে সো সরকার এখানে এরকম একটা কারণও এই কাজটা করে থাকতে পারে আমাদের এখন যা করা দরকার সেটা একটু মনে রাখতে হবে সরকার সিদ্ধান্তটা নিয়েছে সরকারি আমরা সরকারের উপর আস্থা রাখতে চাই যে সরকার তার বিবেচনা বোধের পরিচয় দিয়েছে তারা বুঝেই এটা করেছেন আবারও বলছি রাষ্ট্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ অভ্যন্তরীণ ব্যাপার আমরা সাধারণ মানুষ ওভাবে জানবো না এই মুহূর্তে আমাদের সরকারের পাশে থাকা দরকার সরকার যা যা পদক্ষেপ নিচ্ছে এবং খুব জরুরি আমাদের জায়গা থেকে আমরা আমাদের আশপাশে যেখানে হিন্দু সম্প্রদায়ের মানুষ আছে তাদের তারা কিছু প্রতিবাদ করবেন করতেই পারেন তাদের অনেকেই মিসগাইডেড হয়ে পথে নামতে পারেন কিন্তু আমরা যেন সতর্ক থাকি সংযত থাকি গুরুর এক ধরনের ইগো এক ধরনের অহংকার আমাদের কন্টিনেন্টে থাকে এগুলো যেন আমরা দেখাতে না যাই এটা খুব বড় ঝুঁকি তৈরি করবে হয়তো এটাই চাওয়া হচ্ছে এটা হতেই পারে সো আমরা এই জায়গাগুলোতে সতর্ক থাকব। এবং আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করব। হিন্দু সম্প্রদায়ের মানুষ আমরা পূজার সময় যেমন প্রত্যেকে তার তার জায়গা থেকে তাদের নিরাপত্তা নিশ্চিত করার চেষ্টা করেছি সেখানে তাদের প্রতিষ্ঠান তাদের বাড়ি যদি কোনো ঝুঁকি তৈরি হয় সেগুলোর ক্ষেত্রে আমরা যাতে এগিয়ে আসি এবং আমরা সরকারের প্রতি সলিডারিটি দেখাবো সিরিয়াসলি সলিডারিটি দেখাবো যে আমরা এই সরকারের সাথে আছি জনগণ সরকারের সাথে আছে সেটা কোন সরকারের নিরাপত্তার জন্য সবচেয়ে বড় ব্যাপার ভারতের মতো একটা ভয়ঙ্কর রকম ইম্প্যারিয়ালের শক্তি যে বাংলাদেশকে জাস্ট একটা কলোনি বানিয়ে রাখতে চায় সেই দেশটা যখন ঝাঁপিয়ে পড়তে চাইবে সরকারের ওপরে তখন আমাদের জনগণের ঐক্য সরকারের পেছনে থাকা খুবই জরুরি আর গতকালই বলেছিলাম আমি আবারও বলতে চাই সরকার উচিত হবে হিন্দু সম্প্রদায়ের মানুষের সাথে সরকারিভাবে যোগাযোগ বৃদ্ধি করা জনাব চিন্ময়কে কেন গ্রেফতার করা হয়েছে সেটা রাষ্ট্রের নিরাপত্তার জন্য কত বড় হুমকি হয়ে উঠেছিলো সব না হলেও বেশ কিছু অন্তত চেষ্টা করা দরকার জনগণের সামনে হাজির করা তাহলেই আমার মনে হয় এই ভুল বোঝাবুঝি কমে যাবে এবং আমাদের ভাই বোনরা হিন্দু সম্প্রদায়ের মানুষজন এই রাষ্ট্রের নাগরিক আমাদের ভাই বোন তারা তাদের জীবনের নিরাপত্তাহীনতা যাতে কোনোভাবেই না আসে তাদের অধিকার যাতে কোনোভাবে ক্ষুণ্ণ না হয় সেটা আমাদেরকেই দেখতে হবে তারা যাতে নিরাপদ বোধ করেন তারা যাতে এটুকু মনে করেন যেন চিন্ময়ের গ্রেফতার কোনোভাবে কোনো একটি ধর্মীয় সম্প্রদায়ের ওপরে কোনো আঘাত না এটা একজন ব্যক্তি যিনি এই রাষ্ট্রের ক্ষতি করার চেষ্টা করেছেন নিরাপত্তা বিঘ্নিত করার চেষ্টা করেছেন এই ম্যাসেজটা তাদের কাছে যাতে ঠিকঠাক মতো কমিউনিকেটেড হয় ঠিক আছে আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ তো আমি মনে করি যদি ইস্কনের নেতা এ কারণে গ্রেপ্তার করা হয় তাকে আরও কিছু নেতাকে গ্রেপ্তার করা হোক এবং ইস্কনকে নিষিদ্ধ করে দেওয়া হোক তাহলে হয়তো ভারতে টনক নড়বে ভারতকে ছেড়ে দেওয়া দিয়ে কথা বলা যাবে না ভারতকে যদি আমরা ছেড়ে দিয়ে কথা বলি ভারত সুযোগ নেবে আর এই সুযোগগুলো ভারত নিয়েছে এজন্য তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে এটাই হচ্ছে আমাদের মূল টার্গেট কারণ ভারত আমাদের প্রকৃত শত্রু ভারত এ দেশকে কতটা রকমের ভয়ঙ্কর এদের সাধারণ হিন্দুদের সাথে আমাদের মুসলমানদের কোনো ভেদাভেদ নেই কিন্তু তারা এখন ভেদাভেদ তৈরি করছে এই ভেদাভেদ তারা তৈরি করছে বারোতে তারা তৈরি করে রেখেছে কিন্তু আমাদের বাংলাদেশে সেটা আমরা হতে দেবো না হিন্দু যারা সাধারণ ভাই আছেন প্রত্যেকের উচিত এই বিষয়টি বোঝা এবং ঘরের শান্তিতে এবং শান্তির আহ্বান করা